প্রিয় ছাত্রছাত্রী, আমি এর আগের ভিডিওতে কোষে দেখি দুই ক্লাস নবম শ্রেণীর কোষে দেখি দুই সূচকের নিয়মাবলীতে মানে দ্বিতীয় অধ্যায় আমি দুইয়ের দাগের পাঁচ পর্যন্ত দেখিয়েছি কিভাবে করা যায়। আজকে দুইয়ের দাগের ছয় থেকে শুরু করব, একটু দেখে নাও। প্রথমেই এই অঙ্কটি আছে, এটা কিভাবে করা হবে। এটা নয় আছে, নয় মানে তিনের square to the power minus three into two to the power four into একের চার। আমরা জানি ষোলো মানে two to the power four. তাহলে এখানে ছয় আছে, ছয় মানে দুই গুণ তিন, অর্থাৎ দুইয়েরও মাইনাস টু আর তিনেরও মাইনাস টু, দুইয়েরও মাইনাস টু তিনেরও মাইনাস টু, তিন দুগুণে ছয় ইন্টু তিনের cube to the power minus চারের তিন। আমরা পরের স্টেপে চলে যাই, তাহলে three to the power minus six into এটা two to the power four into একের চার, four into one by four, four four কেটে গেলে শুধু টু হয়, টু হলো। এই দুটো কি আমরা উপরে তুলে নেব, তাহলে two to the power two into two to the power three, three to the power two, এটা মাইনাস টু আছে, উপরে চলে গেলে প্লাস টু হয়ে যাবে, ইন্টু এটা three to the power minus three, three to the power three আছে, ওপরে তুললে মাইনাস থ্রি হয়ে যাবে, মাইনাস চারের তিন। পরের সময়টার জন্য আমরা একটু ওয়েট করি। Three to the power minus six into plus two করে দিতে পারি, প্লাস টু এটা আছে আর এটা আছে, আর two to the power one plus two into three to the power, এটা একটু দেখে নিই, চারের তিন গুণ তিন, তাহলে three to the power four, মাইনাসে মাইনাসে প্লাস ফোর। তাহলে আমরা একটু দেখে নিই, থ্রি টু the পাওয়ার এটা হয়েছে মাইনাস ফোর, অর্থাৎ প্লাস মাইনাস সিক্স থেকে প্লাস টু বাদ গেলে মাইনাস ফোর হয়, আর এটা হচ্ছে plus four into three to the power two to the power three, এক আর দুয়ে তিন, তাহলে কত হলো? তাহলে three to the power zero into আট, টু দুয়ের কিউব মানে আট, three to the power zero মানে one, one into eight is equal to eight answer. আমরা ধাপে ধাপে অঙ্কগুলোকে যদি করি তাহলে খুবই সুবিধা মনে হবে। আমরা পরের অঙ্কে চলে আসি। দেখো পরের অঙ্কে এটা ভাগ আছে, আমরা এটা নিয়ম অনুযায়ী জানি x to the power a minus b, A minus B to the power এটা আছে, তাহলে A square plus A B plus B square into x to the power B minus C, এটা বি আছে নিচে সি আছে, তাহলে মাইনাস সি ভাগের সময় পারে পারে বিয়োগ হয়, ইন্টু এটা লিখে ফেলি B square plus BC plus C square into x to the power C minus A, আর আছে C square plus C A plus A square. এটা আমরা একটু খেয়াল করব, এটা A minus B into A square plus A B plus B square, এটা কার সূত্র? A cube minus B cube into x to the power B cube minus C cube, সবেরই ওই একই সূত্রে আছে C cube minus A cube. যেহেতু এদের বেসগুলো সবই সমান এক্স, সুতরাং এইখানে আমরা বেসগুলো যদি একই থাকে তাহলে তাদের পাওয়ারগুলোর আমরা কি করব, যোগ করে ফেলব। তাহলে দেখো A cube minus B cube plus B cube minus C cube plus C cube minus A cube. তাহলে দেখো plus C cube minus C cube plus B cube minus B cube plus A cube minus A cube, তাহলে কি হলো x to the power zero is equal to one. এখানে আমাদের অঙ্ক শেষ হয়ে গেল। আমরা পরের অঙ্কে চলে আসি। আমরা চলে এসেছি তিনের অঙ্কে, মানের ঊর্ধ্বক্রমে সাজাই, অর্থাৎ ছোট থেকে বড় সাজাই। এই তিনটে দেয়া আছে, five to the power half, ten to the power একের চার, ছয় টু the পাওয়ার একের তিন। তাহলে আমরা একটু দেখে নিই, এগুলো পরের পর নিচে ওপরে করে সাজালে সব থেকে সুবিধা হয়। দেখো এইভাবে যদি সাজিয়ে নাও তাহলে আমাদের বুঝতে তাড়াতাড়ি সুবিধা হবে। আমরা কি করব, এটা হাফ আছে, এর এটা হরে কত আছে দুই, হরে চার, হরে তিন, তাহলে দুই চার এবং তিনের লসাগু কত দুই, দুই একে দুই, দুই দুয়ে চার, তিন করতে তিন, তাহলে তিন দুগুণে ছ দুগুণে বারো। তাহলে আমরা প্রত্যেকেরই বারো করব, তাহলে দুই গুণ ছয়, তাহলে কত হলো ফাইভ টু the পাওয়ার ছয়ের বারো। এটা দেখে নেই, ten to the power ten to the power একের চার সমান চার তিনে বারো, তাহলে কত হলো? টেন টু the পাওয়ার তিনের বারো, এটা ছয়, একে তিন আছে, তিন চার দেবো, তাহলে সিক্স টু the পাওয়ার চারের বারো। এবারে আমরা কি করব? Five to the power six to the power একের বারো। দেখো একের বারোকে ছয় দিয়ে গুণ করলে ছয়ের বারোই হয়। এটাকে কি করব? Ten to the power three to the power একের বারো আর ছয় to the power four to the power একের বারো। তাহলে এটা কত হয়? Five to the power six, পাঁচকে ছবার গুণ, দুবার পাঁচকে দুবার গুণ করলে পঁচিশ হয়, পঁচিশ, তাহলে চারবার গুণ হলো পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ, তাকে আবার পাঁচ দিয়ে গুণ করলে কত হয়? পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ হাত হলো দুই, পাঁচ দুগুণ দশ হাত দুই বারো, দুই হাত থাকলো এক, পাঁচ ছয় তিরিশ আর একে একত্রিশ, তাহলে কবার হলো? পাঁচবার হলো। একবার পঁচিশ দিয়ে গুণ করে নাও এটাকে, পঁচিশ দিয়ে গুণ করলে ছবার হয়ে যাবে। হুম পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ হাত দুই, পাঁচ দুগুণে দশ হাত দুই বারো, দুই হাত থাকলো এক, পাঁচ ছয় তিরিশ আর একে একত্রিশ, আর ছশো পঁচিশ দুগুণে বারোশো পঞ্চাশ, তাহলে পাঁচ দুই ছয় পাঁচ পনেরো হাজার ছশো, পনেরো হাজার ছশো পঁচিশ টু the পাওয়ার একের বারো। এটা দশের কিউব মানে হাজার টু the পাওয়ার একের বারো। এটা ছয়কে চারবার গুণ করতে হবে, ছয় ছয় ছত্রিশ আর ছত্রিশ ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় তাহলে তিন, তিন ছয় আঠারো দুগুণে ছত্রিশ, ছত্রিশ আর তিনে উনচল্লিশের নয় হাত থাকলো তিন, তিন তিনে নয় আর তিনে বারো, এটা বারোশো ছিয়ানব্বই। এই গুণটা তোমাদেরকে আমি একদিন করে দেখিয়েছি আমার অন্য এতে, গুণ কিভাবে দ্রুত গুণ করা যায়, দুটো দুটো গুণ কিভাবে করা যায়, এটা অন্যান্য ভিডিওতে আছে, তোমরা একটু দেখে নিও। তাহলে এর মধ্যে এবার দেখো ছোট থেকে বড় ঊর্ধ্বক্রম, ঊর্ধ্বক্রম এর মধ্যে সব থেকে সকলেরই তো একের বারো পাওয়ার রয়েছে, তাহলে মাঝখানে যে সব থেকে ছোট সেই ছোট, তাহলে বারোশো ছিয়ানব্বই এক হাজার, এক হাজার, তাহলে টেন টু the পাওয়ার একের চার, এটা সব থেকে ছোট, এর থেকে একটু বড় হচ্ছে বারোশো ছিয়ানব্বই মানে সিক্স টু the পাওয়ার একের তিন, এর থেকে আরেকটু বড় হচ্ছে ফাইভ টু the পাওয়ার একের দুই। ব্যাস এটা হয়ে গেল। আমরা পরের অঙ্কে চলে আসি, দেখি আমরা করে ফেলি থ্রি টু the পাওয়ার একের তিন, দুই টু the পাওয়ার একের দুই, আট টু the পাওয়ার একের চার। সেম প্রসেস করে নিই। তিন দুই আর চারের লসাগু হচ্ছে বারো, এখানেও তাই করে নিই। থ্রি টু the পাওয়ার এই নিচে তিন আছে, চার দিয়ে গুণ করব, তাহলে কত হলো থ্রি টু the পাওয়ার চারের বারো সমান three to the power four to the power একের বারো সমান three to the power four মানে eighty one to the power একের বারো। এবারে দুইয়েরটা যাই, পরেরটায় টু টু the পাওয়ার একের দুই আছে, তাহলে ছয় দিয়ে গুণ করতে হবে, তাহলে টু টু the পাওয়ার ছয়ের বারো সমান two to the power six to the power একের বারো। Two to the power six মানে হচ্ছে thirty four to the power একের বারো। আটে এইট টু the পাওয়ার একের চার করে নিই, একের চার আছে তিন দিয়ে গুণ করতে হবে, চার দিয়ে হলে হবে না, বারো করবো তো নিচে, তাহলে এটা হলো এইট টু the পাওয়ার তিনের বারো, তাহলে এইট টু the পাওয়ার এইটের whole cube to the power একের বারো। তাহলে এটা কত হলো, আটকে তিনবার গুণ করলে আট আটে চৌষট্টি, চৌষট্টিকে চৌষট্টিকে আবার আট দিয়ে পাঁচশো বারো, পাঁচশো বারো টু the পাওয়ার একের বারো। তাহলে আমরা খুব সহজেই এর ঊর্ধ্বক্রমটা লিখে দিতে পারি। ঊর্ধ্বক্রম সমান, দেখো সব থেকে ছোটকে চৌষট্টি, তাহলে টু টু the পাওয়ার একের দুই এ সব থেকে ছোট, তার থেকে একটু বড় হচ্ছে একাশি, এটা হচ্ছে থ্রি টু the পাওয়ার একের তিন, তার থেকে বড় হচ্ছে এইট টু the পাওয়ার একের চার। আমরা পরের অঙ্কে চলে আসি। পরের অঙ্কটা আরও বেশ সোজা, একটু দেখে নিই কত আছে। Two to the power sixty, three to the power আটচল্লিশ, four to the power thirty six R five to the power twenty four. তাহলে দেখো two to the power five into twelve আমরা লিখতেই পারি। তাহলে two to the power five, two to the power five to the power বারো সমান two to the power five মানে thirty two to the power বারো হয়ে গেল একটা। এরপরে forty eight, three into four into বারো, তাহলে three to the power four to the power বারো, তাহলে থ্রি টু the power four মানে eighty one to the power বারো, এটা একটু দেখে নিই, ফোর তিন বারো ছত্রিশ, four to the power cube to the power বারো, ফোরের কিউব মানে হচ্ছে sixty four to the power বারো, চারকে তিনবার গুণ করলে সিক্সটি ফোর হয়। আমরা চলে আসি পাঁচ টু the পাওয়ার দুই গুণ বারো, বারো দুগুণে চব্বিশ, তাহলে পাঁচের স্কোয়ার টু the পাওয়ার বারো মানে পঁচিশ টু the পাওয়ার বারো। দেখো ঊর্ধ্বক্রম কীরকম হয়, সব থেকে ছোট কে? এদের মধ্যে সব থেকে ছোট বত্রিশ, পঁচিশ, পঁচিশ, পঁচিশটা কি আছে? Five to the power twenty four, এ সব থেকে ছোট। পঁচিশের পর আছে বত্রিশ, তাহলে two to the power sixty, তার থেকে sixty four, four to the power thirty six, আর সবার থেকে বড় হচ্ছে এইটটি ওয়ান, তাহলে three to the power forty eight. খুবই সহজ, একটু সূচকের অঙ্কগুলো যদি আমরা একটু ধারাবাহিকভাবে অনুসরণ করি তাহলে এগুলো খুবই সহজ। দেখো আমরা পরের অঙ্কে চলে আসি। পরের দুটো অঙ্ক নিয়ে আমরা চলে আসি চারের দাগের কোষে দেখি দুই, চারের দাগের প্রমাণ করি a to the power q by a to the power r to whole to the power p. তাহলে এটাকে আমরা কি লিখব প্রথমেই দেখি। প্রথমে left hand side, left hand side আর টুকছি না, এটা থেকেই করে নেবো লেফট হ্যান্ড সাইড। তাহলে এটা লেখা যাবে দুটোই বেস একই, বেস যদি একই থাকে তাহলে q minus r to the power p into a to the power, দুটোই এ আছে, উপরে আছে আর পাওয়ার আছে, নিচে আছে পি, তাহলে r minus p to the power whole to the power q. A to the power, এটা পি আছে এটা কিউ আছে, p minus q whole to the power r. আমরা একটু দেখে নিই, তাহলে এটা পি দিয়ে দুটোকেই গুণ হয়ে যাবে, তাহলে a to the power p q minus p r into a to the power Q R minus P Q, Q দিয়ে এটাকে একবার গুণ, এটাকে একবার গুণ, into a to the power r দিয়ে এটাকে গুণ, এটাকে গুণ, আর দিয়ে P R minus Q R. এবারে যেহেতু সকলের বেস একই, তাহলে আমরা বেসটাকে রেখে দিয়ে প্রত্যেকের পাওয়ারকে যোগ করে ফেলবো। P Q minus P R plus Q R minus P Q plus P R minus Q R. একটু দেখে নিই, minus P Q plus P Q minus P R plus P R plus Q R minus Q R. তাহলে কি হলো? A to the power zero is equal to one is equal to right hand side. আমাদের রাইট হ্যান্ড সাইডে কত ছিল? ওয়ান ছিল। তাহলে প্রুভড, প্রুভড প্রমাণিত হয়ে গেল। আমরা পরের অঙ্কে চলে আসি। পরের অঙ্কে দেখো সেম জিনিস, x to the power m by x to the power n, base একই, তাহলে x to the power m minus n আর তাদের পাওয়ার রয়েছে m plus n into x to the power n minus l, আর এদের পাওয়ারে আছে, একটু দেখে নিই, এদের হোল টু the পাওয়ার আছে n plus l, x to the power l minus m to the power l plus m. ব্যাস, আমরা জানি কোনো সংখ্যার পাওয়ারে টু the power whole যদি থাকে, হোল পাওয়ার কিছু থাকে, তাহলে তাদের মধ্যে পরস্পর গুণ হয়। তাহলে x to the power m minus n into m plus n into x to the power n minus l into n plus l into x to the power l minus n m into l plus m, অর্থাৎ এই দুটো পাওয়ারই পরস্পর গুণ হয়ে গেল। আমরা একটু গুণটা করে নিই, A minus B into A plus B, এর সূত্র হচ্ছে A square minus B square, x to the power n square minus l square, একইভাবে x to the power l square minus m square. যেহেতু প্রত্যেকের বেস একই, তাহলে আমরা পাওয়ারগুলোকে পরের পর যোগ করে ফেলবো। M square minus n square plus n square minus l square plus l square minus m square. তাই দেখো plus l square minus l square plus n square minus n square plus m square minus m square, তাহলে x to the power zero is equal to one. এটাতে বলা ছিল, এটা প্রমাণ করতে হবে is equal to one, এটা ছাপা হয়নি, is equal to one হবে এটা, তাহলে is equal to right hand side, এটা বইতে ছাপা নেই, যাই হোক এটা এই is equal to one হবে, প্রুভড, এটা প্রমাণিত হয়ে গেল। আমরা পরের অঙ্কে চলে আসি।
আমরা চলে আসি পরের অঙ্কে, চারের দাগে তিনের অঙ্ক। এই দেখো এখানে পরিষ্কার বলা আছে, আমরা একটু লেফট হ্যান্ড সাইডটা করে নিই। Left hand side x to the power m minus n to the power, এটাও গুণ হয়ে যাবে m plus n plus l into x to the power n minus l, তার সঙ্গে আমরা সরাসরি এটাকে গুণ করে দিতে পারি, ইন্টু এটাও গুণ করে দিতে পারি, কোনো অসুবিধা নেই, n plus l plus m, আর আরেকটা স্টেপ নিয়েও করে দিতে পারলে কোনো অসুবিধা নেই, l plus m plus n। এইবারে আমরা এটার এক্স টু the পাওয়ার এইটা গুণটা করে নেব, এম স্কোয়ার প্লাস প্রথমে এম দিয়ে তিনটেকে গুণ করে নেব, m n plus m l minus n দিয়ে গুণ করব, minus m n minus n square minus n l into, এবারে এন দিয়ে এই তিনটেকে গুণ করব, তারপরে মাইনাস এল দিয়ে তিনটেকে গুণ করব, তাহলে n square plus n l plus m n, minus l দিয়ে গুণ করলে minus l n minus l square minus L m into x to the power, মানে এল দিয়ে তিনটেকে গুণ করে নিই, L square plus L M plus L N, minus M দিয়ে গুণ করি minus L M minus M square minus M N. এবার একটু খেয়াল করি, এই এম এন এই এম এন কেটে গেল, তাহলে এক্স টু the পাওয়ার, সকলের বেস কিন্তু একই, এক্স যদি বেস থাকে তাহলে সব কটাকে আমরা যোগ করে দেবো, এক্ষুনি কাটাকাটি করার দরকার নাই। তাহলে M square plus M N plus M L plus minus M N minus N square minus N L, সব কটাই লিখলাম, plus N square plus N L plus M N minus L N minus L square minus L M, এরপরে এটা plus L square plus L M plus L N minus L M minus M square minus M N. এইবার আমরা একটু দেখে নেব এগুলোর মধ্যে কার সঙ্গে কার কাটা যাচ্ছে। Plus M N minus M N minus N L L N একই কথা, minus plus N L minus plus L N আছে। আমরা একটু দেখে নিই কোথাও আছে কি না। হুম আচ্ছা, plus M N minus M N, এই এটাকে কেটেছি এন এলটাকে বা L N L N plus কেটেছি, হ্যাঁ একটা আরেকটা এল এন কাটা যাবে, ও এইটার তো সঙ্গে এইটা কেটে গেছে, অসুবিধা নেই। এবার দেখি minus L M plus L M, এইটা কেটেছিলাম, এল এন এল এন কেটেছি, মাইনাস এল এন এর সঙ্গে প্লাস এল এন কাটবে, এইটা কাটবে। এবারে minus L M plus M L, M L R L M একই কথা, minus N square plus M square plus N square minus N square minus L square plus L square. দেখো সব কটাই কেটে গেছে। তাহলে x to the power zero is equal to one is equal to right hand side. এটাকে তোমরা একটু দেখে নিও, আমি একটু পরেই মুছে দেবো, এটা একটু আগে করি খানিকটুকু, তারপরে এটা মুছতে হবে, না হলে অসুবিধা হবে আমাদের করতে। এটাতেও লেফট হ্যান্ড সাইড আমরা করি, হ্যাঁ একটু পজ করে এটাকে টুকে নেবে, টুকে নেওয়ার পর তারপরে ওইটা শুরু করবে। আমি তাহলে এটা একটু মুছে দিই, না মুছে দিলে হবে না, আমরা জায়গা পাবো না। দেখো এটাতে কি হচ্ছে, left hand side a to the power one by x minus y into one to the power x minus z, a to the power one by y minus z into one by y minus x, a to the power one by z minus x into one by z minus y. তাহলে আমরা একটু করে ফেলি, সমান a to the power one by x minus y into x minus z. আমরা একটু মাইনাস দিয়ে একটুকে ঘোরাবো, into a to the power one by y minus z into y minus x into a to the power one by z minus x z minus y. তাহলে যেহেতু বেসগুলো এদের প্রত্যেকের একই আছে, তবুও এর মাঝখানে আমরা একটা জিনিস করব, সেটা হচ্ছে যে এই দুটোই এক্স মাইনাস ওয়াই এটা এক্স মাইনাস জেড আছে, এটা জেড মাইনাস এক্স আছে, মাইনাস কমন নিলেই এই দুটো একই রকম হয়ে যাবে। আমরা একটু সেখানটা করার জন্যে সময় নেব। তাহলে যদি মাইনাস কমন নিই, এক্স মাইনাস ওয়াই রাখলাম, কিন্তু এটা জেড মাইনাস এক্স হয়ে যাবে, অর্থাৎ জেডের চিহ্ন মাইনাস ছিল প্লাস করে দিলাম, আর এক্সের চিহ্ন প্লাস ছিল মাইনাস করে দিলাম। এরকম প্রত্যেকটারই করব। One by a to the power y minus z, এটা সোজা আছে, তাহলে মাইনাস কমন নিলে এটা হবে x minus y into a to the power, এটার ক্ষেত্রেও তাই করব, জেড মাইনাস এক্স যা আছে তাই রাখলাম, আর মাইনাস কমন নিয়ে এটা ওয়াই মাইনাস জেড করে দেবো। দেখো এবারে আমরা খুব সহজেই এর কমন নিতে পারবো। এ টু the পাওয়ার সব কটাকে যোগ করে দিই, বেশ আছে একই, তাহলে one by minus x minus y into z minus x plus one by minus y minus z into x minus y plus one by minus z minus x into y minus z. ব্যাস, এবার আমরা এর লসাগু করে ফেলবো। দেখো x minus y, y minus z আর জেড মাইনাস এক্স, এই তিনটে নিলেই আমাদের লসাগু হয়ে যাচ্ছে। দেখো এই দুটো কার কার সঙ্গে মিলছে, এটা এটা এইটার সঙ্গে মিলছে, এইটার সঙ্গে মিলছে, তাহলে এটা থাকছে না, এটার সঙ্গে একের গুণ হয়ে যাবে, তাহলে ওয়াই মাইনাস জেড হয়ে গেল। প্লাস, যেহেতু প্লাস আছে তাহলে আর ব্র্যাকেট না দিলেও চলবে, নাহলে ওয়ান ইন্টু করতে পারলে ভালো হয় একবার ওয়ান। এটা দেখো ওয়াই মাইনাস জেড আর x minus y, y minus z আর এক্স মাইনাস ওয়াই, তাহলে এটা মিলল না, যেটা মিলল না সেটাই ভাগফল, তাহলে z minus x plus one into, এটাতে দেখো z minus x y minus z, তাহলে এক্স মাইনাস ওয়াইটা মিলছে না, এক্স মাইনাস ওয়াই। তাহলে আরেকবার করে নিই, এটা নিচে যা আছে তাই, সরি সরি এটা মাইনাস আছে, এগুলো সব কটাই মাইনাস হয়ে যাবে। এটার সঙ্গে এটা ভাগ করলে minus minus z minus x হয়, তাহলে এটা মাইনাস হয়ে যাবে, এটাও মাইনাস হয়ে যাবে, যেহেতু মাইনাস ওলা দিয়ে ভাগ করছি। যেমন পাঁচকে যদি মাইনাস পাঁচ দিয়ে ভাগ করি, বা পনেরোকে যদি লসাগু ধরো পনেরো আছে, তাকে আমরা মাইনাস পাঁচ দিয়ে ভাগ করছি, তাহলে কত হবে? মাইনাস তিন হবে। ঠিক সেই রকম এটার এই দুটো ভাগ করলাম, করে এইটা পড়ে থাকলো, ওয়াই মাইনাস জেড পড়ে থাকলো, তাহলে ওয়াই মাইনাস জেডকে এটা কি পড়ে থাকবে? মাইনাস ওয়াই মাইনাস জেড, সেই জন্য minus one into x minus z হবে।
এবারে দেখো y minus x minus y, y minus z, z minus x। এবার এটাকে ভেঙে ফেলি, minus y plus z minus z plus x minus x plus y, minus আছে, এই মাইনাসগুলো প্লাস হয়ে যাচ্ছে, আর এক্সের প্লাস আছে মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে কি দাঁড়ালো? এ টু the পাওয়ার ওপরে নিচে যা আছে তাই, x minus y, y minus z, z minus x, আর উপরে সব কটা কেটে যাচ্ছে দেখো, plus y minus y plus z minus z plus x minus, তাহলে জিরো। তাহলে a to the power zero is equal to one, তাহলে is equal to right hand side, right hand side proved. তাহলে হয়ে গেল আমাদের চারের দাগের অঙ্কগুলো হয়ে গেল। আমরা পরের পাঁচ থেকে আমরা পরের ভিডিওতে দেবো। এ পর্যন্ত যাদের ভালো লাগলো তারা সবাই লাইক দিও, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।